সকালে ব্রেকফাস্ট বা বাচ্চাদের টিফিনে অথবা বিকালের নাস্তার জন্য ঝটপট বানিয়ে নিতে পারবে ভীষণই হেলদি এবং টেস্টি সুজির এই নাস্তা রেসিপি। নাস্তাটা বানানো যেমন সহজ, খেতেও হয় অসম্ভব মজার। একবার বানিয়ে দেখো, বাচ্চা থেকে বড় সকলে অনেক বেশি পছন্দ করে খাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahi কিচেনে সকলকে স্বাগত জানাই নতুন আরও এক রেসিপি দেখার জন্য। তো প্লিজ বন্ধুরা, রেসিপিটা কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। নাস্তা বানানোর জন্য প্রথমেই একটা বোলের মধ্যে এক বাটি নিয়ে নিচ্ছি সুজি, তারপরে দিয়ে দিচ্ছি ঠিক ওই বাটি মেপে হাফ বাটি ময়দা। তোমরা ময়দার পরিবর্তে এখানে আটা ব্যবহার করতে পারো। স্বাদ মতো দিয়ে দিচ্ছি নুন, হাফ টিস্পুনের মতো দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। তারপর এখানে অ্যাড করছি উষ্ণ গরম পানি। এখানে প্রথমে এক বাটি উষ্ণ গরম পানি ব্যবহার করে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি, তারপরে প্রয়োজন মতো পানি অ্যাড করব। তারপর একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রথমে এক বাটি উষ্ণ গরম পানি ব্যবহার করেছিলাম, তারপরে আবারও হাফ বাটি পানি ব্যবহার করছি। তো এই যে এইভাবে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর অ্যাড করে দিচ্ছি এখানে চা চামচের 2 চামচ রিফাইন্ড অয়েল। তেলটাকে দিয়েও খুব ভালোভাবে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। তো এই যে এখানে কিন্তু ব্যাটারটা আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার আমি ব্যাটারটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো কম করে 20 থেকে 25 মিনিটের জন্য। ততক্ষণে নাস্তার জন্য ভেতরের পুরটা তৈরি করে নেব। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর অ্যাড করে দিচ্ছি 1 স্পুনের মতো গোটা জিরে, সামান্য একটু হিং দিচ্ছি। এখানে হিংয়ের ফ্লেভারটা কিন্তু ভীষণই ভালো লাগে। তারপর কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়ে চেড়ে সমস্ত কিছুকে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে ভাজা হয়ে এখানে গ্রেট করে রাখা 1 স্পুনের মতো আদা কুচি আর 3টে কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করছি। তো ঝালের পরিমাণটা তোমরা তোমাদের ইচ্ছা মতো একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তারপরে সমস্ত কিছুকে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভাজা হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে ছোটো ছোটো করে চপ করে নিয়েছিলাম। পেঁয়াজটাকে দিয়েও একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করে দেব একটা টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ক্যাপসিকাম কুচি। তো সমস্ত কিছুকে আবার একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে একটু ভেজে নেবার পর অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুনের মতো লাল লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হাফ টিস্পুনের মতো জিরে গুঁড়ো, হাফ টিস্পুনের মতো গরম মশলা গুঁড়ো আর হাফ টিস্পুনের মতো দিয়েছি আমি এখানে সবজি মশলা। এবার সমস্ত কিছুকে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি আর সামান্য একটু পানি ব্যবহার করছি ভালোভাবে মশলাটাকে কষানোর জন্য। সো দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটু সময় নিয়ে খুব ভালোভাবে আমি কিন্তু সমস্ত কিছুকে একটু কষিয়ে নিয়েছি। তারপর একটু স্বাদ মতো নুন ব্যবহার করলাম। এবার এখানে আমি 3টে মিডিয়াম সাইজের আলু আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিয়েছি। আলুটাকে দিয়েও খুব ভালোভাবে সমস্ত কিছুর সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। আর প্রায় 3 থেকে 4 মিনিট সময় নিয়ে আলুটাকে কিন্তু ভেজে নিয়েছি সবজির সঙ্গে বা মশলার সঙ্গে। তো খুব ভালোভাবে আলুটাকে একটু ভেজে নেবার পর অ্যাড করে দিচ্ছি 1 টিস্পুনের মতো আমচুর পাউডার আর বেশ কিছুটা কসুরি মেথি। তোমাদের হাতের কাছে যদি ধনে পাতা থাকে সেক্ষেত্রে অবশ্যই ধনে পাতা ব্যবহার করতে পারো। ব্যাস খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই কিন্তু আমাদের আলুর পুরটা একদম রেডি। এবার চুলোর ফ্লেমটাকে বন্ধ করে আলুর পুরটাকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিব। আর এদিকে দেখো যে আমি 20 থেকে 25 মিনিটের মতো ব্যাটারটাকে রেস্টে রেখেছিলাম। এই সময়ের মধ্যে ব্যাটারটা বেশ কিছুটা ফুলে গেছে আর সুজির দানাগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার ব্যাটারটাকে আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি ভালোভাবে পেস্ট করার জন্য। সো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু আমি সুজিটাকে খুব ভালোভাবে ব্লেন্ডারে দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার আমি সুজির এই ব্যাটারটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। সো এখানে ব্যাটারের ঘনত্বটা কিন্তু অনেকটাই ঘন লাগছে, তাই প্রয়োজন মতো পানি ব্যবহার করে ব্যাটারটাকে আবারও মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। অবশ্যই ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যেন ব্যাটারের মধ্যে কোনো লামস বা দলা দলা ভাব না থাকে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর এখানে ব্যাটারের ঘনত্বটা খুব বেশি পাতলা করিও নি, আবার খুব বেশি কিন্তু ঘনভাবেও তৈরি করিনি, ঠিক এভাবেই বানিয়ে নিতে হবে।
তো এখানে কিন্তু আমি প্রায় 2.5 বাটির মতো পানি ব্যবহার করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর সামান্য একটু তেল ব্রাশ করে দিয়েছি। তারপর প্রয়োজন মতো ব্যাটার অ্যাড করে এই যে একটা হাতার সাহায্যে চারিধারে ছড়িয়ে দিচ্ছি রুটির মতো। আর প্যানটাকে কিন্তু অতিরিক্ত গরম করবে না, একদম হালকা গরম প্যানের মধ্যেই নাস্তাগুলো তৈরি করে নিতে হবে। তারপর রুটির ওপরের অংশটা যখন একটু ড্রাই হয়ে আসবে, তারপর এই যে পরিমাণ মতো আলুর পুরটাকে এইভাবে একটু চ্যাপটা করে দিয়ে আমি রুটির ওপরে দিয়ে দিচ্ছি। তো প্লিজ বন্ধুরা, আমি বলে বোঝাতে না পারলে একটু দেখে বুঝে নেবার চেষ্টা করো ঠিক কীভাবে বানিয়ে নিচ্ছি। তারপর একটু আমি স্লাইস করা চিজ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, যদি হাতের কাছে থাকে অ্যাড করবে, এতে কিন্তু নাস্তার টেস্টটা ভালো আসে আর বাচ্চারাও কিন্তু অনেক বেশি পছন্দ করে খাবে। তারপর এই যে রুটিটাকে এইভাবে ফোল্ড করে দিলাম। তারপর একটু স্প্যাচুলা দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি যাতে আলুর পুরটা সব দিকে সমানভাবে ছড়িয়ে যায়। একটা সাইড যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে, অপর সাইডটাও একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর একটু সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি। যদি নাস্তাটা একটু ক্রিস্পিভাবে বানাতে চাও তাহলে এভাবে একটু তেল ব্রাশ করে দেবে আর উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেবে, তাহলে কিন্তু নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হবে। সো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এভাবে কিন্তু নাস্তাটাকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি আর খুব সুন্দরভাবে আমার নাস্তাটা এখানে রেডি হয়ে গেছে। তারপরে এই যে প্লেটের মধ্যে তুলে নিলাম। একইভাবে আরও একটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। সামান্য একটু তেল ব্রাশ করেছি। তারপরে এই যে প্রয়োজন মতো ব্যাটারটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি। তারপর একটা হাতার পেছন দিক থেকে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে রুটির মতো শেপ দিয়ে নিচ্ছি। উপরের অংশটা যখন ড্রাই হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে কিন্তু এখানে আলুর পুরটা দিয়ে দিতে হবে। তারপর এই যে স্লাইস করা চিজটা দিয়ে আর এভাবে রুটিটাকে ফোল্ড করে দিলাম। বানানো খুবই সহজ, আশা করি তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। ব্যাটারটা ঠিকঠাকভাবে বানাতে পারলে রুটিটা বানাতে কিন্তু কোনো রকমই অসুবিধা হবে না, খুব সহজেই নাস্তাটা বানিয়ে নেওয়া যায়। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে নাস্তাটা বানাতে কোনো রকম ঝামেলাই কিন্তু নেই। জাস্ট এখানে ব্যাটারটা তৈরি করো আর ঝটপটভাবে এইভাবে নাস্তাগুলো রেডি করে নিতে পারবে। তো একইভাবে সমস্ত নাস্তাগুলোই আমি বানিয়ে নিচ্ছি। আর এই নাস্তাগুলো গরম গরম খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারো। আর এই নাস্তাগুলো দীর্ঘক্ষণ সময় পর্যন্ত একদম নরম তুলতুলে থাকে।
আর দেখতে যে কতটা বেশি লোভনীয় লাগছে সেটা কিন্তু তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। আর এই নাস্তাগুলো খাবার জন্য কিন্তু কোনো কিছুই লাগে না, জাস্ট একটু টমেটো সস থাকলে আর কিছুই লাগবে না। তো আজকের আমার এই সহজ সুজির নাস্তার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে